বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি ও সালাম রেখে আজকে কোরআন মিথ্যা না হাদিস মিথ্যা এ বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। বর্তমান আমার সমাজে দুইটি কিতাব রয়েছে, একটি কোরআন আর অসংখ্য হাদিস। এখন বর্তমানে একদল মানুষ বলতেছে কোরআন বুঝতে হলে হাদিস মানতে হবে, কোরআন বুঝতে হলে হাদিস মানতে হবে। কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছে, আমি পরিপূর্ণ মানব জাতির মুক্তির জন্য কোরআন নাজিল করে দিয়েছি, এখানে কোনো কিছুই বাদ নাই। আল্লাহ বলতেছে কোরআনের মধ্যে কোনো কিছুই বাদ নাই, আমি পরিপূর্ণ করে দিচ্ছি। তাহলে আমাদের সমাজে যে বলা হইতেছে কোরআন বুঝতে হলে হাদিস মানতে হবে, তাহলে কথাটা কি আল্লাহর বিপক্ষে চলে গেল না? আল্লাহর বিপক্ষে চলে গেল। এ কারণে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছেন, সূরা নামল 75 নম্বর আয়াত, সূরা নামল 75 নম্বর আয়াত, আকাশ ও পৃথিবীতে এমন কিছু গোপন ভেদ নেই যা সুস্পষ্টভাবে কিতাবে না আছে। 27 নম্বর সূরা, সূরা নামল 75 নম্বর আয়াত, আল্লাহ পাক বলতেছে আকাশের নিচে জমিনের উপরে এই পৃথিবীর মধ্যে এমন কোনো কিছু গোপন জিনিস নাই, প্রকাশ্য বা গোপন সমস্ত বিষয়ই সুস্পষ্টভাবে স্পষ্টভাবে আল্লাহ পাক এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন। তাহলে এই আয়াত অনুসারে হাদিস কোত্থেকে আসলো? কোরআন অনুসারে আল্লাহ পাক কোরআনে সমস্ত কিছু দিয়ে দিয়েছেন। তাহলে যারা বলতেছেন কোরআন বুঝতে হলে হাদিস মানতে হবে, তাহলে তারা এই কোরআনের আয়াতকে অস্বীকার করলেন। যারা একটি আয়াত অস্বীকার করলে সে কাফের, যে ব্যক্তি কথা বলবে সেই কাফের। আমি বলি না, কোরআন বলতেছে। সূরা কাহাফ 18 নম্বর সূরা 27 নম্বর আয়াত, আপনার প্রতি আল্লাহ যে কিতাব দিয়েছে তা পাঠ করুন। নবীকে বলতেছে আপনার প্রতি যে আল্লাহর যে কিতাব দেওয়া হয়েছে তা আপনি পাঠ করুন। আল্লাহর কিতাব পরিবর্তন করার ক্ষমতা কারো নাই।
আল্লাহ ছাড়া কোনো আশ্রয়স্থল নাই। নবীর বলতেছে, আপনার উপর যা নাজিল করা হয়েছে যে কিতাব, সেই কিতাব পাঠ করুন। আল্লাহর কিতাবের পরিবর্তন করার ক্ষমতা কারো নাই এবং আশ্রয়স্থল একমাত্র আল্লাহর কাছেই আছে। তাহলে কোরআনের মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, অন্য কোনো হাদিসের মাধ্যমে চাইলে হবে না। 42 নম্বর সূরা, সূরা আশুরা 7 নম্বর আয়াত, আমি আপনার উপর আরবি ভাষায় কোরআন নাজিল করেছি। আমি আপনার উপর আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে মক্কার আশেপাশে সতর্ক করবেন। আরবি ভাষায় নাজিল করেছি যাতে মক্কার আশেপাশে তাদেরকে সতর্ক করতে পারেন, কিয়ামত জান্নাত জাহান্নামের কথা বলতে পারেন। তাহলে আরবি ভাষা নাজিল করা হয়েছে মক্কার আশেপাশের জন্য, তাদের ভাষায়, যেন ওই ভাষায় তাদেরকে বোঝানো যায়। 45 নম্বর সূরা, সূরা জাসিয়া 6 নম্বর আয়াত, এগুলো আল্লাহর আয়াত যা আমি আপনার উপর প্রেরণ করেছি, অতএব আল্লাহর আয়াত সমূহ গ্রহণ করবেন, গ্রহণ করবে না তারাই জাহান্নামী। এগুলো আল্লাহর আয়াত আমি আপনার উপর নাজিল করেছি। নবীকে বলতেছে, নবী এগুলো আমার আয়াত, আমি আপনার উপর নাজিল করেছি, অতএব আল্লাহ ও আয়াত সমূহ যারা গ্রহণ করবে না, কোরআনের একটি আয়াত যে ব্যক্তি গ্রহণ করবে না তারা জাহান্নামী এবং কাফের। সূরা জাসিয়ার 11 নম্বর আয়াত, কোরআন এটা সৎ পথ প্রদর্শন, কোরআন হলো সৎ পথ প্রদর্শন। কোরআন দিয়ে একমাত্র সঠিক পথ নির্ধারণ করা যাবে, আর যারা আয়াত অস্বীকার করবে তারা জাহান্নামী। তাহলে আল্লাহ কোরআনে সূরা জাসিয়ার 11 নম্বর আয়াতে বলতেছে, কোরআন এটা সৎ পথ, সঠিক পথ, সরল পথ, সোজা পথ, কোরআনের বাইরে কোনো রাস্তা নাই। সূরা জাসিয়ার 18 নম্বর আয়াত, আমি আপনাকে ধর্মের শরীয়তের উপর রেখেছি, আপনি কোরআন অনুসরণ করুন, ভুলের পথে থাকবেন না। আল্লাহ পাক বলতেছে, আপনি নবীকে বলতেছে আপনি কোরআন অনুসরণ করুন, ভুলের পথে থাকবেন না। তাহলে আল্লাহ নবীরে কইতেছে কোরআন অনুসরণ করতে, নবী কোরআন অনুসরণ করছে, হাদিস আইলো কোত্থেকে?
হাদিস কোত্থেকে আসলো এই আয়াত অনুসারে? সূরা বাকারার 79 নম্বর আয়াত, তাদের জন্য আফসোস যারা নিজ হাতে কিতাব লেখে এবং বলে এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। সূরা বাকারার 79 নম্বর আয়াত, তাদের জন্য আফসোস কারা? যারা নিজ হাতে কিতাব লেখে। কোরআন আসার 250 বছর পরে যে কিতাব লেখা হয়েছে হাদিসের নামে, তাদের জন্য আফসোস, তাদের জন্য আফসোস। তারা বলে বর্তমানে হাদিস আল্লাহর পক্ষ থেকে এসেছে, কোরআনের আয়াতের সাথে মিল। কারণ আমার আল্লাহ পাক জানে এই কোরআনের পরে অসংখ্য কোরআনের নামে কিতাব তৈরি করা হবে, সেহেতু এই কিতাব বলা হবে আমার পক্ষ থেকে। এ কারণে আল্লাহ পাক এই আয়াত নাজিল করে দিয়েছে। কোরআন ছাড়া যত কিতাব আছে, যত হাদিস আছে, সব মিথ্যা। আমি বলি নাই, কোরআন বলতেছে। পৃথিবীর জমিনে 1450 বছর আগে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন ব্যতীত যত রকমের হাদিসের কিতাব আছে, সমস্ত কিতাব মিথ্যা, কোরআন অনুসারে প্রমাণিত। এখন আপনারা বলতে পারেন কোরআন অনুসারে সব হাদিস যদি মিথ্যা হয়, তাহলে আমাদের নবীজির যে জীবন কাহিনী আছে অনেক কিছু, এগুলা কেমনে? আমার নবীজি জীবন আছে, জীবন বৃত্তান্ত আছে, জীবনী আছে, কোন হাদিস নাই। মা ফাতেমার জীবনী আছে, সাহাবাদের জীবনী আছে, হাসান হোসাইন মাওলা আলীর জীবনী আছে, আল্লাহর ওলি যারা তাদের জীবনী আছে, সমস্ত ইসলামিক গুরু যারা এদের জীবনী আছে। কিন্তু কোন ইবাদত বন্দেগী তৈরি তারা কখনো করে নাই। আল্লাহ যে ইবাদত দিয়েছে ইবাদত গুলাই তারা অনুসরণ করেছে, এর বাহিরে কোন ইবাদত করার জন্য তারা কখনো বলে না। তাহলে কোরআন অনুসারে যদি আমরা বিবেচনা করতে যাই, সমাজের যত হাদিস রয়েছে এই হাদিসগুলা কোরআনের আয়াত অনুসারে মিথ্যা প্রমাণিত হয়ে যাইতেছে, সম্পূর্ণ মিথ্যা। কোরআন অনুসারে আপনারা এই আয়াতগুলো পড়ে দেখেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোরআন অনুযায়ী সমস্ত হাদিস মিথ্যা, সমস্ত হাদিসই মিথ্যা। আর আল্লাহ পাক কোরআনে বলে দিয়েছে, আকাশের নিচে জমিনের উপরে পুরা পৃথিবীর মধ্যে এমন কোন জিনিস নাই, প্রকাশ্য গোপন সমস্ত কিছুই স্পষ্টভাবে এই কোরআনে দিয়ে দেওয়া হয়েছে।
যে ব্যক্তি বলবেন কোরআন মানতে হলে হাদিস বুঝতে হবে, নয় কোরআন মানা যাবে না, ওই ব্যক্তি এই আয়াতকে অস্বীকার করলো। আর যে ব্যক্তি একটি আয়াতকে অস্বীকার করলো সে ব্যক্তি কাফের। সে যদি আমাদের সাধারণ মানুষও হয়, সে যদি সমাজের বড় ইমাম সাহেব হয়, সে যদি বাইতুল মোকাররমের ইমাম হয়, সে যদি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বক্তা হয়, সে যদি কাবা ঘরের ইমাম হয়, সে যদি মসজিদে নববীর ইমাম হয়, সেই ব্যক্তি যদি কোরআনের একটি আয়াত অস্বীকার করে, সেই ব্যক্তি কাফের। কোরআনের আয়াত, আমার কথা না। তাহলে আমরা যেন প্রকৃত পক্ষে কোরআনের উপর আমল করতে পারি, তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দেয়। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।